ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
প্রথম দল হিসেবে BPL 6-এর আসরে ফাইনাল নিশ্চিত করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আজ BPL এ প্রথম কোয়ালিফায়ারে রংপুর রাইডার্সকে 8 উইকেটে পরাজিত করেছে তারা। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে রংপুর রাইডার্সের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ওপেনিংয়ে রংপুরের হয়ে দারুণ ব্যাটিং করেছেন ক্রিস গেইল, 46 রান করেছেন তিনি। এছাড়াও টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান রাইলি রুশু করেছেন 44 রান। তবে সবচেয়ে বেশি নাটকীয়তা ছড়িয়েছে হাওয়েলের ব্যাটে। 28 বলে 53 রানের অপরাজিত ইনিংস খেলেছেন তিনি, যার ফলে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 165 রান করেছে গতবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। কুমিল্লার হয়ে একটি করে উইকেট নিয়েছেন সাইফুদ্দিন মেহেদি ওয়াবরা। 166 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা দারুণ করেছে তামিম ইকবাল ও এভিন লুইস। তবে ব্যক্তিগত 17 রানে থামে তামিম ইকবালের ইনিংস। তামিম আউট হলেও কুমিল্লার হয়ে ব্যাটিংয়ে ঝড় তুলেছেন এভিন লুইস। 53 বলে 71 রানের ইনিংস খেলেছেন তিনি। সাথে এনামুল হক বিজয়ের 32 বলে 39 এবং শামসুর রহমানের 15 বলে 34 রানে ভর করে জয়ের বন্দরে পৌঁছে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 7 বল হাতে রেখে রংপুর রাইডার্সকে 8 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে তারা। এই জয়ের মাধ্যমে BPL 6-এর আসরে ফাইনাল নিশ্চিত করেছে কুমিল্লা।